रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने।
আমরা Amit shah কে বলতে চাই, বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, ঘাটাবেন না, সম্পর্কটা ভালো রাখেন।
প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে।
বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান ভারতের প্রধানমন্ত্রী মানুষ না।
বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না। আপনার সাত বোন কন্যা যে রাজ্য আছে, কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করে।
ভারত যেমন একটি দেশ, আমরা এমন একটি দেশ। তারা যেন জাতির প্রত্যাশা এবং আবেগের বাইরে কোনো কাজ না করে।
ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন এবং ভারতের অমিত শাহকে কিছু চরম কথা বলেছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। যে কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে ভারত আর বাংলাদেশ এতদিন যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা কিসের জন্য ছিল আর সম্পর্কটার মধ্যে হঠাৎ করে কেনই বা ফাটল ধরলো, এই বিষয়টি কিন্তু আপনাদের জানা দরকার। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর কিন্তু আপনারা উত্তর খোঁজার চেষ্টা করবেন, তাহলেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে এতদিন ধরে ভারত যে আমাদের একটা বন্ধু রাষ্ট্র ছিল, যে আমাদের সাথে যে ভারতের একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা কিসের জন্য ছিল আর হঠাৎ করেই কেন ভারতের সাথে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেল। কিছুদিন আগে কিন্তু ভারত আমাদেরকে পানিতে ভাসিয়েছে, তারপরেও আমরা কিন্তু ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতেছি। এবার দর্শক, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এমন কিছু কথা বলেছেন, ভারতের অমিত শাহকে নিয়ে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো আপনাদের শোনা দরকার, কারণ দেশটা আমার, আপনার, সবার। সো দর্শক, আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের মুখ থেকে শুনবো যে তিনি ভারতকে নিয়ে কি মন্তব্য করলেন এবং ভারতের সাথে আমাদের সম্পর্কটার অবনতি বা উন্নতি কোন দিকে যাবে।
Amit shah বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের নাগরিকদের সম্পর্কে একটা খুবই অসম্মানজনক, মর্যাদা হানিকর মন্তব্য করেছেন। ঝুলায় পিটাবে টিটাবে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে যাচ্ছে। ভারতেরও তো লক্ষ লক্ষ অবৈধ নাগরিক বাংলাদেশে আছে, কাজ করছে, পয়সা ইনকাম করছে, ডলারে বিলিয়নস অফ ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। আমরা বারবার বলেছি যে অবৈধ নাগরিকদেরকে একটা সিস্টেম করে বৈধ করতে হবে, না হলে সম্মানের সাথে যার যার রাষ্ট্রের নাগরিককে বুঝাই দিতে হবে। আমরা বারবার বলেছি যে যোগ্যতা আছে বাংলাদেশের কোনো একটা পার্টিকুলার চাকরি করবার, সেখানে ভারত শ্রীলঙ্কার নাগরিকদেরকে চাকরি না দিয়ে বাংলাদেশের বেকার যুবকদেরকে, যোগ্য লোকদেরকে সেখানে রিপ্লেস করা দরকার। সেক্ষেত্রে এই ধরনের মন্তব্যের বিপরীতে যখন Amit shah মন্তব্য করেন, সেটা অবশ্যই সম্মানজনক না। আমরা Amit shah কে বলতে চাই, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না। আপনার সাত বোন কন্যা যে রাজ্য আছে, আপনার সেভেন সিস্টার্সের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করে। অতএব বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, ঘাটাবেন না, সম্পর্কটা ভালো রাখেন। আমরা চাই আমরা ভালো রাখতে চাই। আপনারা ইতিমধ্যে 16 বছর যে গুনাহ করেছেন, দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশকে অস্থিতিশীল করেছেন, একটা ম্যান্ডেট ছাড়া সরকারকে ক্ষমতায় রেখেছেন, হাসিনাকে গণহত্যা করতে দিয়েছেন, রাতে ভোট করে ভোট ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ জাতীয় পার্টি দিয়ে আমাদের এখানে মানে নির্বিচারে দুঃশাসনের রাজ্য কায়েম করেছেন, সেই লক্ষণ সেন আবার আপনাদের দেশে পালিয়ে এখন আছে। এই কাজগুলো বাংলাদেশ ভালোভাবে নেয় নাই। বাংলাদেশের মানুষের সাথে যদি সম্পর্ক করতে চান, সম্মানের সাথে করতে হবে। তা না হলে দিল্লিতে আপনার রাজনীতি যেভাবে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, ভারতের স্বার্থ কিন্তু বাংলাদেশে কন্টিনিউ খারাপ অবস্থায় যাবে, যেটা দুইটা প্রতিবেশী রাষ্ট্রের জন্য সুখকর হবে না। গত 77 বছরে আপনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যে এত বাজে সম্পর্ক হয়েছে, এই ফরেন পলিসি ডিজাস্টার নিয়ে আপনাদের রিভিউ করা দরকার, অ্যাকনলেজ করা দরকার যে আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। প্রত্যেকটা প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ, প্রত্যেকটা প্রতিবেশী তো খারাপ হতে পারে না। একটা দালানের যদি আপনার সাথে প্রত্যেকটা প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ থাকে, ফ্ল্যাটের প্রত্যেকটা লোক আপনাকে ঘৃণা করে, এর মানে তো এটা না যে বিল্ডিংয়ের সবগুলো মানুষ খারাপ, শুধু আপনি ভালো, এটা তো হইতে পারে না। এই যে সাউথ এশিয়ান নেইবারহুড আছে, প্রত্যেকের সাথে আপনার সম্পর্ক খারাপ। অতএব এর আগে আপনি আমাদের
দর্শক, বাংলাদেশের যে স্বৈরাচারী সরকার ছিল তিনি ক্ষমতায় থাকার জন্য ভারতকে তোষামত করছিল, ভারতের পা টিপেই কিন্তু ভারতের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদেরকে দেখিয়েছে। কিন্তু দর্শক, গত কিছুদিনে ভারতের সঙ্গে আমাদের যেই সমস্ত কাহিনী হয়েছে, এই সমস্ত কাহিনীর পর আমরা কি আদৌ মনে করতে পারি যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র? হ্যাঁ দর্শক, আরো অনেক বিষয় নিয়ে কিন্তু ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ কথা বলেছেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দেশের মানুষকে টার্মাইট বলেছেন, ছারপোকা তেলাপোকা বলেছেন, বিশ্রী রকমের মন্তব্য করেছেন, ইনফিল্ট্রেটর বলেছেন, যখন তখন নাকি আমার দেশের নাগরিকরা ওই দেশে ঢুকে পড়ে। ভারত একটা গরিব দেশ, বাংলাদেশের মানুষ সাঁতরায় মেডিটেরিয়ান ক্রস করে মৃত্যুর ঝুঁকি নিয়ে ইটালি যাবে, দক্ষিণ আমেরিকার বন জঙ্গল হয়ে অ্যামাজন হয়ে আমেরিকায় ঢুকবে, ভারতে যাবে না। ভারত বাংলাদেশের মধ্যবিত্ত শিক্ষিত কোনো জনগোষ্ঠীর জন্য একটা থাকার জায়গা না, যাওয়ার জায়গা না, এটা আপনাদের বুঝতে হবে। কিন্তু বাংলাদেশে আপনাদের লক্ষ লক্ষ শিক্ষিত মানুষ এসে কাজ করতেছে, কারণ বাংলাদেশ থেকে ডলার ইনকাম করা যায়। এই জন্য আমরা চাই সবার সাথে একটা ভালো সম্পর্ক রাখতে। এই ধরনের এক্সপ্লোসিভ মন্তব্য দুইটা রাষ্ট্রের কারোর জন্য সুখকর না, লাভজনক না। আমরা সম্পর্ক ভালো রাখতে চাই। বারবার বলছি, এই সম্পর্ক খারাপ হওয়ার শতভাগ দায় হচ্ছে দিল্লির প্রশাসনের এবং এটার যে এজেন্ট আছে লোকাল আওয়ামী লীগ, জাতীয় পার্টি থেকে শুরু করে যে বিশাল বুদ্ধিজীবী সাংবাদিক দালাল গোষ্ঠী আছে এরা। অতএব আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন, নেশন টু নেশন রিলেশনশিপ হওয়া দরকার, স্টেট টু স্টেট রিলেশনশিপ হওয়া দরকার। শেখ পরিবারের সাথে সম্পর্ক করে আপনার ভবিষ্যতের স্বার্থ রক্ষা আপনি করতে পারবেন না। দয়া করে ভুল হয়েছে স্বীকার করেন, জাতির কাছে ক্ষমা চান।
আমরা দেখলাম যে ইলিশ রপ্তানি বন্ধ করা হয়েছিল, ইলিশ রপ্তানি আবার শুরু করা হয়েছে, বিশেষ করে আপনার দুর্গা পূজাকে সামনে রেখে। এটা সঠিক কি বেঠিক? প্রশ্ন হচ্ছে, এই আলোচনাটা তো যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমি রাজনৈতিক কর্মী হিসাবে, নাগরিক হিসাবে একটা জিনিস যেভাবে দেখি, যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের দেখার জায়গাটা কিন্তু অনেক ভিন্ন। এটা আমাদেরকে সবাইকে অ্যাকনলেজ করতে হবে।
দর্শক, আপনারা এতক্ষণ থেকে শুনতে পারলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভারতের অমিত শাহকে কিন্তু ভালো মতো ধুয়ে দিয়েছে, তাকে কিন্তু একটা থ্রেডও দিয়েছে। আর দর্শক, আপনারা হয়তো এই বিষয়টি এতক্ষণে জেনে গেছেন যে ভারত আর বাংলাদেশের মধ্যে ক্রিকেট ম্যাচটা যে হচ্ছে, এই ম্যাচটার মধ্যে বাংলাদেশের একজন সমর্থক রবি টাইগারকে কিন্তু পিটানো হয়েছে, তাকে হসপিটালেও ভর্তি করানো হয়েছে। এমন একটা কাহিনীর পর ভারত আর বাংলাদেশের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, এই সম্পর্কটা কে বিশ্বাস করবে? বাংলাদেশের সঙ্গে তাদের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ছিল, সেই সম্পর্কটা যে কতটুকু বাংলাদেশের জন্য লাভজনক ছিল সেটা হয়তো আপনারা সকলেই জানেন। আর দর্শক, বর্তমান সময়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে যেই সমস্ত কাহিনী হচ্ছে, যেই সমস্ত কাজকর্ম হচ্ছে, এই কাজকর্ম দেখে কিন্তু নেটিজেনরা বলতেছে যে ভারত আর বাংলাদেশের সম্পর্কটা আর ভালো চলবে না, বা আগামীতে কতটা ভালো হতে যাচ্ছে সেই বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, আমরা এটা আশা করি আমাদের প্রতিবেশী দেশ হিসেবে ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা একটা ভালো সম্পর্ক হোক, কারণ আমাদের দেশে কোনো একটা সমস্যা হইলে সর্বপ্রথম আমরা প্রতিবেশী দেশের কাছেই সাহায্যের জন্য হাত বাড়াবো। সেই জন্য আমরা আশা করি ভারত এবং বাংলাদেশের যে একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা খুব তাড়াতাড়ি ভালোর দিকে আসুক। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।